খুবই সুন্দর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাই আজকে দাম দামি না করে একদম 2000 টাকা পড়বে,
2500 টাকা, একদম 2000। নয়া করকরা ডিম। এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা, খুবই সুন্দর কোয়ালিটি, মাত্র 1050 টাকা, একদম ফ্রেশ, খুবই সুন্দর।
একদম ভিজা ডিম।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই
দুই পেয়ার যারা নেবে তাদের জন্য ডিসকাউন্ট দিচ্ছে, দুই পেয়ার পড়বে মাত্র 2000 টাকা, 1000 টাকা জোড়া। আজকে এই যে এই পেয়ারটা বন্ধুরা, এই পেয়ার আজকে ডিম পারছে।
দেখেন, এটা এখান থেকে দিয়ে দেন,
এই যে এখন আমি যে বন্ধু একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, মানে বলেন 2200 টাকা, মানে 2200 টাকা দুই জোড়া।
এই মাত্র ডিম পাচ্ছে, এই মাত্র 2200 টাকা। হ্যাঁ ভাই, 2200 টাকা
এর চেয়ে কম দামে আর কি দিব বন্ধুরা কোন? অ্যান্ডোলোজেন সীসা আমেরিকান ফ্যান্টেল রানিং জোড়াটা মাত্র 900 টাকা পড়তেছে।
ভাই।
রানিং পেয়ার আজকে মাত্র 900 টাকা পড়তেছে এই পেয়ার।
আজকে 1200 টাকা দেবেন, আপনার সমস্যা আছে?
1200। যে লোক 1200 পারে ওই লোকের কি 1000 দেওয়ার ক্ষমতা নাই?
না না।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন চলে আসছি আজকে রাশেদ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
রাশেদ ভাই মানে কিন্তু চমক,
চমক মানে আজকে পুরো ভাঙচুর চমক,
আর আজকে তো আরো একটা নতুন চমক অ্যাড করছেন, আজকে জোড়াই জোড়াই অফার ভাই।
জোড়ায় জোড়া অফার। আজকে 4 জোড়া কবুতর, কম দাম আর বেশি দাম হোক, 4 জোড়া কবুতর নিলে
আচ্ছা বইলেই দেই বন্ধুরা, এই যে খাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজের কালারের মধ্যে ফ্যান্টেল, এই পেয়ারটা মাত্র 900 টাকা নিতে পারবেন, ফুললি রানিং পেয়ার অফারে। হ্যাঁ, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। কত জোড়া কবুতর আছে?
আজকে টোটালে 30 জোড়া হবে।
30 জোড়া হবে।
আরো ছিল ভাই, ডেলিভারি হয়ে গেছে, আর পাইলেন না।
রাশেদ ভাই তো কবুতর থাকে না, যে কম দামে দেন আলহামদুলিল্লাহ।
না থাকে না। এটা
তো যাই হোক রাশেদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
আমার লোকেশন মিরপুর 1 নম্বর, জহুরাবাদ, বটতলা। ফোন নাম্বার 01732112900 নম্বর, ইমো বিকাশ সব কিছু আছে। আর শফিক ভাইয়ের চ্যানেলের উদ্দেশ্যে বলি, ওনাদের কাস্টমারের উদ্দেশ্যে বলি, যারা কবুতর নেবেন তারা ফোন দিবেন, যারা কবুতর না নেবেন তারা অথচ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা, যাদের পেয়ারগুলো ভালো লাগবে কথা একটাই দিতে পারি, নিরাপদ এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। তো আজকে খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার লাহোরি কবুতর দিয়ে শুরু করছি আজকের ভিডিও, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর এবং রেড গিয়ারের মধ্যে। এটা কি রানিং হয়েছে রাশেদ ভাই?
একদম ভাই, 10 পর কমপ্লিট, এখন নতুন ডিম পারবো ভাই, এই ফার্স্ট টাইম ডিম পারবো।
10 feather complete, first time ডিম বাচ্চা করবে।
এটা
এখানে নর্মাল একটু বলে দিবেন ভাইয়া, ডানেরটা ডান বাম বলেন, ডানেরটা মাদি বামেরটা নর, খুবই সুন্দর।
সামনেটা নর পিস, ডাইনেটা মাদি, বামেটা নর।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা পড়বে। একদমই কি থাকবে?
যদি কোনো ভাই দামে দামি করে যান আর 200 কম, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আরো 200 কম, মাত্র 1800। বন্ধুরা হেভি, খুবই সুন্দর একটা পেয়ার, 10 ফেদার কমপ্লিট, নর্মালি 100% ওকে। পায়ের ফেদারগুলো যদি দেখাই দেখতে পাচ্ছেন একদম ঝাড়ুর মতো। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকায় ফ্রেশ টুলের মধ্যে লাল গিয়ার ব্ল্যাক কালার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা।
জি ভাই,
রাশেদ ভাই, এগুলো কি দেখাইতেছেন গো ভাই?
বড় ভাই, ভাই হয়ে গেছে ভাই, নাইস ফ্যামিলি ভাই।
নাইস ফ্যামিলি না ভাই? সিলভার কালারের মধ্যে লাহোরি জোড়া, একটা বাচ্চাও সহকারে নাকি?
জি ভাই, একটা বাচ্চা সহকারে। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই সামনেটা কি নর,
সামনেটা নর, পিছনেটা মাদি,
পিছনেটা মাদি, আর যেটা বামে আছে এটা হচ্ছে বাচ্চা।
এটা বাচ্চা।
এই বাচ্চা সহকারে জোড়াটা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই, মাত্র 2500 টাকা।
এটা কেমন কি দাম চাচ্ছেন? মাত্র 2500 টাকা,
যদি কোনো ভাই আজকে দাম দামি না করে একদম 2000 টাকা করবে, একদম 2000 টাকা।
একদম 2000 বাচ্চা সহকারে।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে লাহোরি জোড়াটা আজকে একটা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় চমৎকার পিয়াটা বেবি সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000। ও রাশেদ ভাই, ভাই কি করছে ভাই?
বড় ভাই, ভাই আপনার রাশিটা কত খারাপ দেখছেন ভাই,
গ্যালারিতে পিয়ারগুলো দেখাইতেছি, এই পিয়ারটা রাগ করে এই জায়গা ডিম পাইরে দিছে।
গেলার ভিতরে পারবো না,
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম নয়া করকরা ডিম। এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা, এটা হচ্ছে মূলত আপনার সিলভার কালারের মধ্যে মুখী কবুতর।
একদম ভিতরে।
বা একটু গ্যালারিতে লন দেখি, একটু পিয়ারটা দেখায় দেই।
জি ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে নিয়ে আসলাম, খুবই সুন্দর একটা মুডে দাঁড়াইছে মাশাআল্লাহ। বড় ভাই খুবই সুন্দর এক জোড়া মুখী।
বড় ভাই,
এই পিয়াটা একটা ডিম পারছে আজকে একটু আগে। আচ্ছা এই পিয়াটা তো ডিম সহকারে দেওয়া যাবে।
অবশ্যই ডিম সহকারে দেওয়া যাবে, মাত্র 2000 টাকা।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 2000 টাকা। একটু কম টম হবে না ভাই আমার চ্যানেলে?
যদি কোনো ভাই আজকে দামাদামি না করে আজকে 1500 টাকা দিয়ে দিলাম, একদম মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকায় দিয়ে দিবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার মুখী ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। বিশেষ করে নটটা সেই লেভেল, সেই লাগছে আমার কাছে, মাত্র 1500 টাকা ডিম সহকারে আজকে। এই যে এই যে এই যে বন্ধুরা দেখেন কি চলে আসছে বড় ভাই, একদম দুধে আলতা, ওই যে বলে না বাংলায়, খুবই সুন্দর একজন লক্ষা গো ভাই।
বড় ভাই
এ কি রানিং হইছে?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, মাত্র 6-7 পরের।
নিউ অ্যাডেল পেয়ার, মাত্র 6-7 ফেদার সেমি অ্যাডেল।
সেম অ্যাডাল্ট,
আচ্ছা এখানে মনে ডানেরটা নর, বামেরটা মাদি, ঠোঁটগুলো হবে একদম গোলাপি।
ডানাটা নর, বামেটা মাদি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা হলে তো রানিংই পাওয়া যায়।
আজকে 1200 টাকা দিয়ে দিলাম, মাত্র 1200 টাকা।
<laughs> যেটা বলাইছি 1200। কে লেভেল করুন যায় না ভাই, এক করুন যায় না।
না ভাই, লেভেল করা যায় না ভাই, কারণ বর্তমানে লক্ষার দাম ভাই খুব বাড়তি ভাই।
যান যান 1100, যান 1100। কোয়ালিটি ভালো না, 1150, 50 চাইেন না, কোয়ালিটি ভালো বন্ধুরা।
1150, 1050, 1050, হ্যাঁ
হ্যাঁ 1050, এটা ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে।
50 টাকাই লাভ হবে ভাই।
যাই হোক বন্ধুরা 1050 টাকা এই চমৎকার লক্ষা পিয়াটা নিতে পারবেন। 6-7 ফেদার হয়ে গেছে, নর্মালি 100% ওকে। যারা নেবেন খুবই সুন্দর কোয়ালিটি, মাত্র 1050 টাকা, ঠিক আছে? ওকে, আমরা কিন্তু রাশেদ ভাই এখানে একজোড়া বিউটি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে।
ঠিক আছে বড় ভাই। হ্যাঁ ভাই,
এটা কি মিসমার্ক নাকি কোনো কিছু পড়ছে?
না ভাই এটা ভাই ময়লা লাগছে ভাই, গোসল করাইলে একটু স্প্রে করলে পরিষ্কার হয়ে যাবে।
জুম করে বন্ধুরা দেখা যায় কিন্তু ময়লা, এটা কিন্তু ময়লা বন্ধুরা, মানে ময়লা লাগছে। হ্যাঁ তো যাই হোক এটা কোনো সমস্যা না, তো এটা ধুইলে ঠিক হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই,
বিউটি হুমা জোড়াটা শেপগুলো একটু দেখায় দেয়, একদম তুতার স্যুপ নাকি? এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 2000 টাকা।
আজকে 3500 টাকা কবুতর দিছি 2000 টাকা। তারপর যদি কোনো ভাই আজকে দামাদামি না করে, আজকে 1800 টাকা দিয়ে দিলাম, মাত্র 1800।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1800 টাকা। দেখেন বন্ধুরা, টাকা দিয়ে কবুতর নিবেন, এক বছর 10 বার দেখার অধিকার আপনার আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এই চমৎকার রানিং বিউটি জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা না ভাই?
ভাই রাগের মাথায় আরো 300 কমাই দিছি, জান
রাগের মাথায় আরো 300 কম, মাত্র 1500।
মাত্র 1500 টাকা আজকে পুরো ইউটিউব চ্যানেল।
দিচ্ছে আজকে বাড়ি মাত্র 1500 টাকায় বন্ধুরা রানিং বিউটি মাত্র 1500, কেউ দিতে পারবে না আজকে। রাশেদ ভাই দিয়ে দেখা দিয়েছে মাত্র 1500। ও রাশেদ ভাই, এদের পায়ের ফেদারে তো বড় কে, নিজেরাই তো পাইজা পড়ে জায়গা,
বড় ভাই, ভাই এই কবুতর যেই পালবো তার ঘরে ঝাড়ু লাগবো না ভাই, যে জায়গাতে যাই ওই জায়গায় পরিষ্কার করে দিব, অটোমেটিক পরিষ্কার করে দিব।
জারেও লাগবো না, মানে পরিষ্কার হয়ে যাবো গা নাকি? বন্ধুরা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া প্রমিনিয়াম কোটার রয়েছে, একটু জোড়াটা দেখায় দেই ভাই। হ্যাঁ, এটা কি রানিং হয়েছে?
দেখান রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে, একদম সেই লেভেলের সাইজ, একদম ফ্রেশ, খুবই সুন্দর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আজকে মাত্র 2500 টাকা।
এই জোড়াটা আজকে মাত্র 2500 টাকা, একটু কম টম হবে?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে তাহলে আজকে 2000 টাকা দিয়ে দিলাম, মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, আজকে মাত্র 2000 টাকা। দেখেন বন্ধুরা পিয়ার দেখেন মাশাল্লাহ কত বড় সাইজের আজকে প্রমিনিয়াম পুটার, এরপরে ফুললি রানিং ডিম বাচ্চা করানো। জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 বন্ধুরা না ভাই, মাত্র 2000, মাত্র 2000 আজকে, মাত্র 2000 টাকা রানিং পিয়ার।
ও ভাই
বড় ভাই একজোড়া মুখী দেখে দেই।
বড় ভাই, মক্ষী লালমুখী রানিং না, সরি ভাই এটা রানিং না, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে লাল মুখী, এটা কি রানিং হয়েছে? রানিং ডিম বাচ্চা করছে। নিউ অ্যাডাল বলতে কয় ফেদার এখন বলেন, ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
6-7 ফেদারের।
6 থেকে 7 ফেদার হয়ে গেছে নর্মাদি ওকে। মনে হয় বামেরটা যেটা আছে এটা হচ্ছে নর, আর পিছনেরটা এটা হচ্ছে মাদি।
জি ভাই, সামনে যেটা আছে এটা নর, পিছেরটা মাদি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। আর হাতে কি রাখছেন দেন না কে?
এই যে আরেক জোড়া ভাই।
এটা কি নিউ অ্যাডাল নাকি রানি কোনটা?
এটা ভাই 4-5 পরের।
এটা 4 থেকে 5 ফেদার বাচ্চা।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
বাচ্চা জোড়াটা কত? মাত্র 1500 টাকা।
এটা কিন্তু ভাই ডাউগার বাচ্চা ভাই।
ডাউকার বাচ্চা, এমনি তো এটা না করলে খাইতেন বেদা।
হ্যাঁ
তো মুখী কবুতর 3 থেকে 4 ফেদার যদি 1500 বাচ্চা দেয় তাহলে চলবো ভাই?
ডাউগা দেখছেন,
চলবো না কিন্তু। এ তো ভাইজান বলছে এটা ডাউকা, ডাউকার বেবি তো 1500 টাকা হতেই পারে, যাই হোক একটু কম টম হবে নাকি?
ডাউগা ওই যে মাথার এগুলো দেখছেন একদম খাড়া খাড়া, এগুলো ডাউগা।
হয়তো খারাপ খারাপ হবে বোম্বাইয়ের মতো। এই জোড়া একটু কম টম কত পড়বে এটা কোন? ডাউকার বেবি কত পড়বে আজকে?
আজকে যেই জোড়া এনেও 1500 টাকা জোড়া করবো, কোনো দামাদামি চলবে না। আর যদি কোনো ভাই আজকে দুই জোড়া একসাথে নেয়, আজকে মাত্র 2200 টাকা দাম, মাত্র 2200 টাকা দিয়ে দিছি, 2000 দাম দিয়ে দিছি।
আচ্ছা মাত্র 2000 টাকা, দুই জোড়া 2000 দিয়ে দিচ্ছেন বন্ধুরা। ব্ল্যাকটা হচ্ছে ডাউকার জোড়া, যাদের বয়স চলতেছে 3 থেকে 4 ফেদার নর্মাদি মোটামুটি বোঝা যায়, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছেন 6-7 ফেদার চলতেছে, এখানে কিন্তু নর্মাদি কনফার্ম। যে পেয়ার নেবেন 1500, আসলে 1500 কিন্তু হয় না। তো ভাইজান যেহেতু দুই পেয়ার যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট দিচ্ছে, দুই পেয়ার পড়বে মাত্র 2000 টাকা, 1000 টাকা জোড়া আজকে নাকি ভাই?
হ্যাঁ ভাই 1000 টাকা।
ডাউকা বনাম মুখী 1000 টাকা জোড়া, যারা দুই জোড়া নেবেন একসাথে 2000 টাকা।
রাশেদ ভাই, সাদা সাদা এটা কি দেখাইতেছেন গো বড় ভাই?
বড় ভাই, ভাই কিং কবুতর ভাই।
কিং কবুতর। খালি সামনে আয় কে ভাই?
সামনে আহে ভাই, ওই যে আপনি ক্যামেরা ধরছেন না, আপনার মুখটা দেখাইতেছে সামনে।
সামনে কি জিলাপি টিলাপি আছে? এ মিয়া, সামনে এত মুখ দেখান লাগবো না, আমি দেহারি জুম করে দেখাই দরকার পরে একটু ফাঁকি যা। তো যাই হোক, এটা কি রানিং পিয়ার?
এটা হ্যাঁ ভাই রানিং পেয়ার, বামেটা নর ডাইনেটা মাদি।
এটা এই যে বামেরটা, এটা কি নর? এই সামনে হচ্ছে মাদি।
জি ভাই, মাত্র 2500 টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি? মাত্র 2500 টাকা।
জি ভাই, কমের ভিতরে যদি কোনো ভাই দামাদামি না করে একদম 2000 টাকা পড়বে এটা।
কমের মধ্যে কত? একদম মাত্র 2000 টাকা পড়বে।
জি ভাই,
ফ্রেশ ঠোঁট দেখতে পাচ্ছেন, সাইজ কি মাশাআল্লাহ ফুললি ফ্রেশ। যারা পিয়ারটা নেবে ফুললি রানিং, জোড়াটা থাকবে মাত্র 2000 নাকি?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় বন্ধুরা এই চমৎকার কিং জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা রানিং পিয়ার। রাশেদ ভাই, আমরা সম্ভবত এক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি বড় ভাই, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে গুল্লা।
বড় ভাই, ভাই অ্যান্ডালুজিয়ান গোল্লা ভাই, একদম কোনো নর্মাল কোনো গোল্লা না ভাই,
আচ্ছা একটু দেখাই দেয় জোড়াটা। হ্যাঁ, এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না?
জি, সামনেটা নর পিছনেটা মাদি।
দেখেন বন্ধুরা পিয়ারটা কত সুন্দর। আপনার বামেরটা হয়েছে নর, ডানেরটা হয়েছে মাদি, মানে আট পিস করে বোঝা যায় না, এটা ডান বাম বলাই ঠিক।
ডাইনেটা মাদি।
তো এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা আজকে।
মাত্র 1500 টাকা থাকবে। ভাই, ও ভাই, আপনি তো দেখান না আমারে, কিন্তু আমি দেখি নিজের ইচ্ছা। এই যে এই পিয়ারটা বন্ধুরা, এই পিয়ার আজকে ডিম পারছে।
দেখেন এটা এখান থেকে দিয়ে দেন,
এই যে এখন আমি যে বন্ধু একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, মানে ব্লাড লেগে আছে, কেমন বুঝাই, লাইটের কারণে চিকচিক বেশি করে।
এই মাত্র ডিম পাচ্ছে, এই মাত্র।
তো যাই হোক, একদম সেই লেভেলে। তো এইটা তো গোলাপ জোড়া, এটা গোলাপ জোড়া না?
জি ভাই,
এটা একটু গ্যালারিতে নেন তো। আচ্ছা, এটা ল্যাংড়া আছে না আতুর আছে, একটু দেখান লাগবো। এই পেয়ারটা বন্ধুরা 1500 টাকা দেখতে রাখেন, একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া গোলা চলে আসছে আমাদের। এটা তো রানিং, এটা তো ডিবি করছে। হ্যাঁ, তো যাই হোক।
ভাই দোনো জোড়ায় রানিং, দোনো জোড়ায় ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই কালো জোড়াটা কত পড়বে বলেন?
কালো জোড়াটা 1500 টাকা।
কালো জোড়াটা পড়বে 1500, এই পেয়ারটা 1500। দুই জোড়া একসাথে কেমন দাম পড়বে বলেন?
2200 টাকা।
2200 টাকা, মানে 2200 টাকা দুই জোড়া।
হ্যাঁ ভাই, 2200 টাকা।
দেখেন বন্ধুরা, কে দিবে এত সুন্দর সুন্দর পেয়ার এতটা কম দামে?
ভাই দাম 2000 টাকা দিয়ে দেন।
2000 টাকা বুঝেন। এখান থেকে যে পেয়ারে নেবেন দুই পেয়ারই ফুললি রানিং।
তারপরে যদি কেউ দামাদামি করে 2-3 হাজার টাকা নিচে নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তো যে পেয়ার নেবেন 1500 টাকা জোড়া, দুই পেয়ার দাম আসে কত? 3000। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য আজকে দুই পেয়ার পড়বে মাত্র 2000, মানে 1000 টাকা জোড়া পড়বে আজকে এই রানিং পেয়ারগুলা এবং ডিম সহকারে। রাশেদ ভাই, এক জোড়া কালাদম দেখতেছি, কালাদম।
বড় ভাই কালদম কালদম, এই মেয়ে আমার কবুতর মান সম্মান না, এমনি কোন কি লেগা কালদম
ও কালদম, ও কালাদম না কালদম। তো যাই হোক, চোখগুলো তো ভালো লাগছে ভাই।
ভাই, একদম চোখ দুটার দাম 10,000 টাকা ভাই, কবুতরের দাম কয় টাকা জানি না,
5 5 10,000 টাকা খালি দুটা চোখের দাম।
চোখের দাম
আচ্ছা আজকে চোখই কিনুম, ঠিক আছে?
চোখের দাম চোখের দামে দিয়ে দেবো আজকে পুরো কবুতর রানিং জোড়া মাত্র 1500 টাকা।
আচ্ছা চোখই কিনুম। আচ্ছা এটা কি রানিং জোড়া? এই জোড়া কেমন দাম চাচ্ছেন কেমনে কি? মাত্র 1500 টাকা।
এটা হলো কি আছে এটা কোন দিয়ে আগে package loan, package loan.
এটার লগে আজকে প্যাকেজ আছে, package
আজকে প্যাকেজ ছাড়া কোনো কথা হবে না বন্ধুরা, খালি দেখতে থাকেন। আজকাল জোড়ায় জোড়া প্যাকেজ থাকবে, খুবই সুন্দর ফুললি রানিং। এই চমৎকার কালদম জোড়াটা পড়বে মাত্র 1500। এটা আবার কি দিলেন? রেসার, মাক্সি রেসার।
মাক্সি রেসার। যারা উড়াইতে চায়, ডিম বাচ্চা করতে চায় জোড়া জোড়া, তারা এই পেয়ারটা নিতে পারবে।
আচ্ছা, এই রেসার জোড়া কি রানিং?
রানিং, ডাইনেটা নর, বামেটা মাদি।
রানিং পিয়ারটা এটা কত চাচ্ছেন কেমনে কি?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
এই পিয়ারটা মাত্র 1500 টাকা, এই পিয়ারটা মাত্র 1500 টাকা।
জি ভাই।
দুই জোড়া কত ভাই?
দুই জোড়া আজকে 2500 টাকা।
দুই জোড়া পড়বে মাত্র 2500 টাকা। আর কম টম আছে নাকি?
2000 টাকা দিলাম, 2000 টাকা আজকে।
2000 টাকা দিয়ে দিচ্ছে।
দামাদামি করলে 3000, দামাদামি না করলে 2000। যান, তাদের জন্য 3000।
যারা দামাদামি করবেন 1500 টাকা জোড়াই পড়বে, দুই জোড়া 3000। যারা দামাদামি না করবেন শুধু তাদের সম্মানের স্বার্থে আজকে দুই জোড়া রানিং কবুতর 3000 টাকার দাম আসে, থাকবে আজকে মাত্র 2000 টাকা। এরপরও একদল লোক কইব কবুতরের দাম বেশি, <laughs> কিচ্ছু করার নাই বন্ধুরা, কেউ মাগনা দিবে না, আপনার কেউ মাগনা দিব না, আপনি কেউ মাগনা দিতে পারবেন না।
ভাই বর্তমান বাজারে এক জোড়া কালদমে কিনা লাগে 3000 টাকা দেয়া।
যারা পেয়ারগুলো নিতে চান বন্ধুরা, পার জোড়া পড়বে আপনার 1500 টাকা জোড়া। দুই জোড়া যেহেতু রানিং, দুই জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা দুই জোড়া। বন্ধুরা আজকে কিন্তু এখানে শুধু প্যাকেজ আর অফার, মাশাআল্লাহ ডান্স করতেছে।
ভাই ডান্স করতেছি কি আগে এটা দেন ভাই, আর প্যাকেজের কথা পরে কোন।
মূলত এটা হচ্ছে মুখী, মূলত এটা হচ্ছে মুখী কবুতর, খুবই সুন্দর স্প্রিং করে।
মুখী
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ইন্ডিয়ান মুখী। জি ভাই রানি ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? আচ্ছা ওকে, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে চাওয়া দাম।
জি
এটা হলো প্যাকেজ ট্যাকেজ আছে, loan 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 package loan package loan.
প্যাকেজ তো থাকবেই আজকে, কি কইলাম, Package ছাড়া মাগার কোনো ভিডিও চলবো না
বন্ধুরা এখানে মামেরটা নর, ডানেরটা মাদি, ফুললি রানিং। এটা হচ্ছে মিলিবার কালার মধ্যে মুখী, মাত্র 1500 টাকা।
আজকে। প্যাকেজ ছাড়া কোনো ভিডিও চলবো না, খালি প্যাকেজ, খালি প্যাকেজ।
এখানে কি হোলি কুপার?
হলি কোপার, দোনোটাই হলি কোপার।
আচ্ছা দুটাই কি হোলি কুপার? একটা হচ্ছে সাদা,
সাদাটা হয়েছে নর, কালোটা মাদি।
সাদাটা হচ্ছে নর, কালোটা মাদি, বাচ্চা দুটা মিলে টাইগার।
বাচ্চা হইব টাইগার।
আচ্ছা হোলি কুপার জোড়াটা কত পড়বে বলেন?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা জোড়া। এটা গাছে উঠছে না? তাহলে দুই জোড়া কত হয়?
দুই জোড়া 3000 টাকা।
3000।
আজকে যদি কোনো ভাইয়া দামাদামি না করে তাহলে 2000 টাকা, আর দামাদামি করলে 3000।
না করে না করে, হ্যাঁ 2000 টাকা। বন্ধুরা আজকাল প্যাকেজ মাশাআল্লাহ। মুখী জোড়াটা ফুললি রানিং 1500, হোলি কুপার জোড়াটা ফুললি রানিং 1500। যারা দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য মাত্র 2000 টাকা, মানে 1000 টাকা জোড়া আজকে এই পেয়ারগুলা 1000 টাকা জোড়া নিতে পারেন। যারা দুই জোড়া নেবেন 2000 টাকা। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া গিরিবাজ আছে, অ্যাকচুয়ালি গিরিবাজ,
ভাই এটা সবুজ গলা হাইফেলার গিরিবাজ।
সবুজ গলা হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতর। এটা কি রানিং হয়েছে?
জি ভাই, জি ভাই,
পাথর চোখের মধ্যে না, সাপ চোখ। এটা কি এটা ডিমাচ্ছা করছে না?
ডিম বাচ্চা করা।
আচ্ছা জোড়া কত চাচ্ছেন বলেন?
জোড়াটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা থাকবে, 1000 থাকবে।
একদম 1000 টাকা।
বন্ধুরা পিয়ারটা কিন্তু মানে নর্মালি সেম কালার, দেখেন একটু জুম করে দেখাই, দেখেন এখানে বুঝতেই পারেন কোনটা নর কোনটা মাদি, একদম সেম।
ভাই এক ঘরের কবুতর ভাই,
এই যে দেখেন এই জোড়া পড়তেছে ফুল রানিং জোড়াটা ভাই মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা।
এটা কি কোনো কিছু নয়, প্যাকেজ ম্যাকেজ
আর প্যাকেজ তো দিমু আজকে রাখেন না
কি কি রাখবো দেন না কে, একটু ওয়েট করি নাকি?
তো
ওয়েট তো আমার বন্ধুরা করতে চায় না।
করা ভাই, ওয়েট না করলে অ্যান্ডালুজিয়ান আমেরিকান ফ্যান্টেল।
এটা কি ফ্যান্টেল? এটা কি জোড়া টোড়া নাই?
এই যে জোড়া, ওটা নর, এটা মাদি।
জোড়া দেন না কেন ওরা? এই যে এটা মাদি, এই জোড়াই তো ভাই গ্যালারি ভরে গেল গা, আর গিরিবাজ খালি লাড়াচাড়া করতেছে।
ভাই কবুতর ভাই
তো যাই হোক, এই অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে আমেরিকান ফ্যান্টেল, এটা রানিং জোড়া।
ফ্যান্টেল। জি ভাই, এই জোড়াটা মাত্র 1500 টাকা।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন? আসলে ভাই যে টেলগুলো না একটু 2 ইঞ্চি করে ছোটো করে ধরে কাটিয়ে দিলে না দেখতে সুন্দর লাগে, চলাফেরা কিন্তু সুন্দর।
ওই যারা নিয়ে ডিম বাচ্চা করবো তারাই কেটে দিব ভাই, বুঝেন না।
আচ্ছা যাই হোক, তো এই জোড়া কত চাচ্ছেন বলেন?
এই জোড়াটা মাত্র 1500।
এই জোড়া বল 1500 টাকা, গিরিবাজ জোড়াটা 1000, দুই জোড়া 2500।
ওই 1000 টাকা, 2500 টাকা। আজকে যদি কোনো ভাই আজকে দুই জোড়া আপনি ভিডিওর জন্য নেয় 1800 টাকা দেবেন।
আচ্ছা সত্যি সত্যি সত্যি
সত্যি সত্যি সত্যি
এর চেয়ে কম দামে আর কি দিব বন্ধুরা কোন? অ্যান্ডোলোজেন সীসা আমেরিকান ফ্যান্টেল রানিং জোড়াটা মাত্র 900 টাকা পড়তেছে।
ভাই,
রানিং পিয়ার আজকে মাত্র 900 টাকা পড়তেছে এই পিয়ারটা। এই গিরিবাজ জোড়াটা 1000 টাকা, এই পিয়ারটা 1000, এই পিয়ারটা 1500। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1800 টাকা, দুই জোড়া পড়তেছে 1800।
কিন্তু দামাদামি করলে 3000।
কোনো মূলামূলি চলবে না, কোনো আলাপ আলোচনা করবে না, একদম থাকবে দুই জোড়া মাত্র 9 দুগুণে 1800 টাকা, দুই জোড়া কবুতর রানিং। ভাই ও ভাই, এটা দিলেন কি আজকে, দিলেন কি গো ভাই?
আজকে আজকে খবর আছে, ইউটিউবারের খবর আছে, কাস্টমারের খবর আছে।
আমি তো ক্যামেরা সরাই বেরিয়ে পারতাছি না। 900 টাকায় আজকে অ্যান্ডোলজিয়ান ফ্যান্ডেল কবুতর আমেরিকান, মাশাল্লাহ।
নর্মাল লোক পাবেন এই দামে।
সুন্দর মধ্যে আমরা এটা কি লাহোরি কবুতরের কালারটা কি?
লাহোরি কবুতর ভাই, কালারটা আপনি কোন?
কালারটা চকরা বকরা কালার আজকে যান চকো, আমি না চকরা বকরা কালার কইতেছি।
চকো কালার, চকো চকো, হ্যাঁ
এটা কি রানিং জোড়া?
চকো কালার, রানিং জোড়া।
এটা কত চাচ্ছেন আজকে?
আজকে মাত্র, আজকে মাত্র কমো 1500 টাকা জান, 1200 টাকা দিয়ে দেবো আজকে, 1200 টাকা দিয়ে দেবো।
মাত্র কত? 1500 টাকায় দিবেন মাত্র 1500, 1200। যে লোক 1200 পারে ওই লোকের কি 1000 দেওয়ার ক্ষমতা নাই?
আপনার সমস্যা আছে? না না, ওই লোকের ক্ষমতা নাই।
আছে।
200 টাকা ছবি পেলে হয়ে যাবো, কেমনে কম দেবো?
আই মিয়া, মাত্র আজকে কত?
1200 টাকা, 1200, 1300।
1100 যান, 1100। ওর মিয়া খালি বাড়ান কে কোন 1100 কোন রানিং পিয়ার। বন্ধুরা কমেন্টে জানাবেন, 1100 টাকা দিলে তো ঠিক আছে তাই না?
আচ্ছা দিলাম যান, দিয়া দিচ্ছি, দিয়া দিচ্ছি,
Running pair fully fresh টুট, মাত্র মাত্র 1100 টাকা রানিং পিয়ারটা।
কিন্তু দামাদামি করলে 2000।
দামাদামি করলে 2000, না করলে মাত্র 1100।